মেনে চলুন এই উপদেশগুলো আর সুস্থ থাকুন সারা জীবন। খাবার খেয়ে সাথে সাথেই শুয়ে পড়ার মতো বাজে অভ্যাস পরিহার করুন। অতিরিক্ত ঠান্ডা অথবা গরম পানি দিয়ে ঔষধ খাবেন না, এতে তার কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে। যখন মোবাইলের ব্যাটারির চার্জ শেষ হয়ে আসে তখন ফোন ব্যবহার করবেন না, কারণ এই সময় রেডিয়েশন দশ হাজার গুণ বেশি হয়। বিকেল পাঁচটার পর ভারী খাবার খাবেন না। রাত দশটা থেকে ভোর চারটা পর্যন্ত ঘুমানোর সর্বশ্রেষ্ঠ সময়। এই সময় রাত জাগবেন না।